আমরা সকলেই কিন্তু জানি যে ইউটিউবের লং ভিডিও থেকে কেমন ইনকাম হয়, এটা আমরা মোটামুটি সকলে কম বেশি জানি। না জেনে থাকলে আমার অলরেডি ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেটা দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে ইউটিউবের লং ভিডিও থেকে কত ভিউতে কত টাকা পাওয়া যায়। তো আজকে আমরা জানবো শর্ট ভিডিও থেকে কত ভিউতে কত টাকা পাওয়া যায় ইউটিউব থেকে, মানে শর্ট যে ভিডিওগুলো রয়েছে এইখান থেকে। তো এটা জানার জন্য আমি কি করবো, প্রথমে চলে আসলাম ওয়াইটি স্টুডিও এখানে, তারপরে এখান থেকে রেভিনিউ এখানে ক্লিক করলাম এবং এখান থেকে নিচের দিকে চলে আসলে ভিডিও পারফরমেন্স আমি এখানে ক্লিক করলাম, তারপরে এখান থেকে শর্ট এখানে ক্লিক করলাম। শর্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে প্রতি শর্ট ভিডিও মানে এক হাজার ভিউতে এক সেন্ট করে দিচ্ছে, যেটা বাংলা টাকায় এক টাকার আশেপাশে আর কি হবে, একটু প্লাস হতে পারে, এক টাকা কয়েক পয়সা হবে। তো এখন আসি কত ভিউতে কত টাকা পাবো। এটা তো এক হাজার ভিউতে আপনার এক সেন্ট দিচ্ছে, এখন এর বেশি হতে পারে কম হতে পারে। তো আমরা এখান থেকে একটা আইডিয়া নিব যে এর থেকে বেশি ভিউ চলে কত টাকা পাবো। তো এখান থেকে আমি এই যে একটা টপ কন্টেন্ট রয়েছে আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় এই ভিডিওতে আট হাজারের মতো ভিউ কিন্তু চলে আসছে। তো এই যে আট হাজার ভিউতে আমরা কত টাকা পেলাম এই শর্ট ভিডিও থেকে। তো এখান থেকে যদি আমি এই রেভিনিউ এখানে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আট হাজার ভিউতে আট সেন্ট এখান থেকে ইনকাম হয়েছে। তার মানে ইউটিউব এখানে প্রতি এক হাজার ভিউতে এক সেন্ট করে দিচ্ছে, সর্বোচ্চ, এর বেশি দিচ্ছে না, কমও কিন্তু দিচ্ছে না। এটাই কিন্তু এখান থেকে প্রমাণ হয়ে গেল। তো এখন আপনি শর্ট চ্যানেল নিয়ে কাজ করবেন কিনা বা করলে আপনার কেমন ইনকাম হবে আপনি কিন্তু এখান থেকে ধারণা কিন্তু পেয়ে গেলেন। মনে রাখবেন প্রতি এক হাজার ভিউতে আপনাকে এক সেন্ট করে দিবে সর্বোচ্চ, এর বেশি কিন্তু দিবে না। তো এখন সমস্ত আইডিয়া আপনার কাছে, আপনি কি শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন নাকি আপনি লং ভিডিও নিয়ে কাজ করবেন, এটা আপনার কাছেই সিদ্ধান্ত।